আমি মনে করি কি, ভাগ্যে যদি না থাকে যত আচার পিসারই খাই না কেন কোনো কিছুই হবে না। কারণ আসলে যে কোনো জিনিস ভাগ্যে থাকা লাগে। আমার ভাগ্যটাই এত খারাপ কি বলবো।
মর্নিং গাইস, তো দেখো আমি রেডি হয়েছি, এখন আমি স্কুলে যাব। Bye bye.
এই তো ওরা স্কুলে চলে গেল। তো এবার আমি আমার কাজকর্মে ধীরে ধীরে লাগে পড়বো। আজকে হচ্ছে 28শে অক্টোবর, রোজ মঙ্গলবার, আর এখন বাজে সকাল 8টা। তো এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম, প্লিজ সবাই আমার সাথে থাকবেন। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল 9টা। এই তো মাছ বের করে নিলাম, এখন আমি রেডি হবো, রেডি হয়ে চলে যাবো স্কুলে। আজকে আগেই চলে যাবো, যেহেতু আর এখন কাজকর্ম নাই। অন্যদিন দেখা যায় ভিডিও এডিটের কাজ থাকে, তো সেজন্য যাইতে পারে না। তো আজকে ভিডিও এডিট করা, আপলোড করা সবই হয়ে গেছে, তো সেজন্য আজকে রেডি হয়ে তাড়াতাড়ি চলে যাব। তো প্লিজ সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কেউ ভিডিওটা টেনে টেনে দেখবেন না। তো চলেন এখন থেকে ভিডিওটা শুরু করি, আমার সাথে থাকবেন। মাছগুলো ভিজিয়ে রেখে গেলাম, স্কুল থেকে আসতে আসতে মাছগুলো সুন্দর করে আইস ছুটে যাবে। তো মাছগুলো ভিজিয়ে রেখে এবার এই যে আমি স্কুলে পরে যাব সেই জামাগুলো বের করে নিতেছি। আর এত পরিমাণে জামা কাপড় চোপড় হয়েছে আর কি, মানে থোয়ারও জায়গা কম হইতেছে, যার কারণে আর কি সব কাপড় একসাথে এত মানে কি বলবো অনেক সমস্যা হয়। জানি না আসলে কখন সমাধান করতে পারবো এই কাপড় চোপড় এলোমেলোর। আসলে দিন শেষে ভাগ্যের কাছে আমরা সবাই হেরে যাই। ভাগ্য এমন একটা জিনিস, ভাগ্য যদি সাথ না দেয় আমরা যতই চিল্লাইয়া কান্দি না কেন, যাই করে না কেন, কোনো কিছুই হবে না। সব কিছু হয়েছে ভাগ্য। ওই যে একটা কথা আছে না যে আসলে দিন শেষে ভাগ্যবতীর কাছে রূপবতী গুণবতী সবই হেরে যায়। আসলে সত্যি বাস্তব কথা, ভাগ্যবতীর কাছে সব কিছু হেরে যায়। তো আসলে জানি না ভাগ্যে কখনো ভালো কিছু আছে কি না, সবটাই ভগবান ভালো জানে। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে রেডি হয়ে গেলাম, চলেন এখন চলে যাই। আজকে যেহেতু সময় আছে হাতে সেজন্য অনেক আগেই চলে যাচ্ছি, আর টিফিনের দিকে আর কি চলে যাচ্ছি। তো একটু সময় থাকি, সব দিন তো আর যাওয়া হয় না, ওই দেখা যায় ছুটির আগেই গিয়ে তারপর শুধু নিয়ে আসি। তো আজকে ভাবলাম যে আজকে টিফিন টাইমেই যাই, ও মানে সব ভাবিদের সাথে একটু আড্ডা টাড্ডা দিতে পারবো আর কি, সেই জন্য।
তো ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে প্রত্যেক দিনের মতো একটা রিকোয়েস্ট করে নিব। আমি জানি না আপনারা কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন বা আদৌ দেখবেন কি না, তবে যদি কেউ দেখে থাকেন দয়া করে আমার ভিডিওটাতে একটা লাইক দিবেন, একটা কমেন্টস করবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, আপনি যদি প্রত্যেক দিন আমার এই ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল অপশন করে দিবেন, যাতে ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারেন। এই তো বেরিয়ে পড়লাম, চলেন দেখা হবে স্কুল থেকে আইসা। এই তো স্কুল থেকে চলে আসলাম, এখন বাজে 11টা। তো আইসা একটু চা করে নিলাম আর তার সাথে মুড়ি খেয়ে নিচ্ছি আর কি, মুড়ি ছানাচুর। তারপর আসার সময় কয়টা ইয়া নিয়ে আসছিলাম, ধনে পাতা। তো ধনে পাতা, কাঁচামরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে চানাচুর দিয়ে মুড়ি মাখা খাইতে আমার ভীষণ ভালো লাগে। মুড়িটা কিন্তু আমি খুব পছন্দ করি, তবে মিষ্টি কিছু দিয়ে না, ওই যে চানাচুর দিয়ে। মুড়ি আমার খুবই প্রিয় একটা খাবার, তো সেজন্য চানাচুর দিয়ে মুড়ি খেয়ে নিলাম। চা খাবো, চা খাইতে খাইতে সবজিগুলো কেটে নিব। এই যে দেখেন চাও খাচ্ছি, সবজিও কেটে নিচ্ছি। দুপুরে রান্নাবান্নার জন্য আর কি সবজি কেটে নিচ্ছি। আসলে এইভাবে করলে দেখা যায় কি, মানে একসাথে অনেকগুলো কাজ হয়ে যায়, সময়ের ভিতরে সব কিছু করা যায়, আবার লাস্টে নিজের জন্য সময় পাওয়া যায়। তো ওই জন্য একসাথে দুইটা কাজ করতেছি, চা খাইতেছি, সবজিও কাটতেছি। তো চা খাইতে খাইতে আমার সবজি কাটা হয়ে যাবে, তো তারপর ঝটপট রান্নাগুলো বসিয়ে দিব। কারণ এখন হচ্ছে ছোটোবেলা, দেখবেন দেখতে দেখতে বেলা চলে যায়, মনে হয় যেন দিনের সাথে দৌড়াইয়াও এখন কুল পাওয়া যায় না। এখন এমন একটা আর কি সময় আসছে, খুবই ছোট্ট একটা বেলা, এটা তো সবাই জানেন, এটা শুধু আমি একা না। তো যাই হোক, এই তো সবজিগুলো কেটে নিচ্ছি। আর এই পর্যন্ত যারা আমার সাথে আছেন, আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আমাকে মোটিভেট করে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আমি জানি আপনাদের এই ভালোবাসার ঋণ কখনো কোনোভাবে শোধরানো সম্ভব নয়, তবে আমি আমার ঈশ্বরের কাছে প্রার্থনা করব যাতে আপনারাও ভালো থাকেন।
কাটাকুটি ধোয়া ধুই সব কমপ্লিট। চলেন রান্নাবান্না ঝটপট বসিয়ে দিই। এখানে আছে আলু, সিম, তারপর হচ্ছে ফুলকপি আর এই যে টমেটো, এগুলো দিয়ে একটা ঝোল রান্না করব। এখানে লাউ আছে, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট রান্না করবো, আর তার সাথে লাউয়ের চুলা আর আলু দিয়ে ভাজা করব। এই তো কড়াই বসিয়ে নিলাম, চলেন রান্নাবান্না ঝটপট বসিয়ে দেই। রাত্রিমণি আমার সাথে গল্প করতে আসছে, আমি আসছি রান্না করার জন্য রান্নাঘরে, আর রাত্রিমণি আসছে মার সাথে গল্প করার জন্য। হ্যাঁ, তুমি মার সাথে গল্প করার জন্য আসছো? হ্যাঁ হ্যাঁ, আমরা বুড়ি আসছে গল্প করার জন্য। তো এদিকে এই যে আমি চুলাতে কড়াই বসিয়ে দিলাম।
মাছের তরকারি প্রায় হয়েই আসছে। এবার এই তো লাউয়ের খোসা আর আলু দিয়ে ভাজি করব, সেগুলো ধুয়ে নিচ্ছি। তো এক চুলাতে লাউয়ের খোসা আলু ভাজি বসিয়ে দেবো, আর এক চুলাতে ভাত বসিয়ে দেবো, তো হয়ে যাবে আর কি। দেখেন মা লাউয়ের খোসাগুলো কত সুন্দর চিকন চিকন করে পলছে। আমার দ্বারাতে তো এইভাবে কোনো সময়ই সম্ভব না এত চিকন চিকন করে পলা। আর এদিকে ওরা দুই বোন স্নান করে নিছে। তো স্নান করার পরে ওদেরকে কিছু খাইতে দিছিলাম, ওরা ওইদিকে বসে বসে খাচ্ছে, আর এদিকে আমি আমার রান্নাবান্নাগুলো কমপ্লিট করতেছি। রান্নাবান্না কমপ্লিট করে চলে গেছিলাম স্নানে। স্নান টান করা হয়ে গেছে। এবার একটু সিঁদুর টিঁদুর দিয়ে ওদেরকে খাইতে দিয়ে তারপর আমরাও খেয়ে নিব। ওর বাবাও চলে আসছে অফিস থেকে, তো ওর বাবাকে বলছে খায় নাও। ওর বাবা বলে যে না স্নান করে আসো পরে খাবো। তো এই তো আমি স্নান করে চলে আসলাম। এখন সিঁদুর টিঁদুর পরে আগে ওদেরকে খাইতে দিব। আর ওরা দুই বোন বেলকনিতে খেলতেছে, আর মা হচ্ছে ওই রুমে বসে আছে। তো আমাদের দুপুরের খাবারটা সবসময় একটু লেট হয়, মানে 3টা 3:30 এরকম হয়ই। রান্না যদি আগে হয়ে যায় তারপরে এরকম হয়, আবার যদি একটু দেরি হইলেও এরকম হয়, মানে 3টা 3:30 বাজেই। তো আজকে অবশ্য <clears throat> এত লেট হয় নাই, আজকে এখন মাত্র বাজে 2:40, 3টা এখনও বাজে নাই। তো 3টার ভিতরেই আজকে খাওয়া দাওয়া হয়ে যাবে, কারণ খাইতে তার বেশি সময় লাগে না। আমরা কেউ খাওয়া দাওয়ার মধ্যে এত লেট করি না, মিনিমাম 10 থেকে 15 মিনিটের ভিতরে আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে যায়। তো চলেন আগে ঝটপট করে সিঁদুর টিঁদুর পরে ওদেরকে খাইতে দিয়ে দিই, ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আমরাও খেয়ে নেব। আর দুপুরের খাবারটা আসলে দুপুরের খাবারের সময় একটু ক্ষুধা বেশি লাগে, কারণ সকালে যেহেতু ভাত টাত খাই না। আজকে একটু কম লাগছে, কারণ হচ্ছে ওই যে আজকে মুড়ি খাইছিলাম, আর অন্যদিন তো শুধু চা বিস্কুট খেয়ে থাকি। এই যে আসলে জানি না এইভাবে কতদিন থেকে করে যাচ্ছি, সকালে খাওয়া দাওয়া খাই না, রাতেও খাই না, তারপর কোনো পরিবর্তনই নাই, দিন দিন খালি স্বাস্থ্য বাড়তেই আছে।
এখন এমন একটা সময় এসে পৌঁছাইছি একবার না খাইয়াও থাকতে পারছি না। আগে এমন অনেক দিন গেছে দিনের দিন না খাইয়া রইছি, আর এখন মানে একবার দুপুরে যদি না খাই তাহলে আমি কোনোভাবেই থাকতে পারি না, মনে হয় যেন আমার সারা শরীর কাঁপে, মাথা ঘোরায়। আসলে ওই যে বয়সের প্রভাব পড়তেছে, যতদিন যাচ্ছে সেটাই মনে হচ্ছে আর কি। তো চলেন অফ ক্যামেরাতে ওদের সবাইকে খাইতে দিয়ে দিয়েছিলাম। এবার আমি আর মা বসে পড়ছি, আর মা তো টেবিলে বসে না, নিচেই বসে, মা নিচে বসছে, আমি এদিকে টেবিলে বসে পড়লাম। আর লাউয়ের খোসা আলু দিয়ে, মানে আলু দিয়ে যে ভাজি করছিলাম সেটা দিয়ে আগে খেয়ে নিতেছি, তারপর হচ্ছে তরকারি নিব। আজকে লাউয়ের খোসা ভাজিটা বেশ ভালোই লাগছে, লাউটা অনেক ভালো ছিল, বসানোর সাথে সাথে একদম খুব সুন্দর গলে গেছিলো। তো চলেন খাওয়া দাওয়া করি, দেখা হবে পরে।
বাতাসের আছে কিছু গন্ধ, রাত্রির গায়ে জ্বলে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ,
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 5:30। এই যে আমি কয়েল জ্বালিয়ে নিলাম, এত পরিমাণে মশা ধরতেছে কি বলবো, প্রচণ্ড পরিমাণে মশা ধরতেছে। তো এই যে দুইটা কয়েল নিয়ে নিছি, ওই যে একটা আমাদের রুমে দিব আর একটা মার রুমে দিব। প্রচণ্ড পরিমাণে মশা ধরতেছে।
এই তো এভাবে না পাইতে পাইতে একটা একটা করে দিন চলে যাচ্ছে। প্রত্যেক দিন ভাবি আজকে না হলে কালকে হয়তো একটা খুশির খবর আসবে, হয়তো পরে একটা খুশির খবর আসবে। তো এভাবে আসলে দিনগুলো চলে যাচ্ছে। জানি না জীবনে কখনো খুশির খবর আসবে কি না। আসলে ঠিকই গুণবতী রূপবতী সবই হেরে যায় ভাগ্যবতীর কাছে। ভাগ্যের কাছে আমিও বারবার হেরে যাই, জানি না ভাগ্য কেন আমার সাথে শুধু এরকম খেলা করে। তো চলেন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.